কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে মঙ্গলবার প্রচুর ভক্ত এসছেন, আজকে একটু বুধবার একটু কম আসবেন হয়তো, তাও আসে 1000 2000 তো হয়ে যায়। শনিবার মঙ্গলবারটা বেশি হয়, 6000 7000 হয়ে যায়। আজকে একটু কম আসবে। যাই মন্দিরে ভক্তরা বসে আছেন, অনেকক্ষণ এসছেন। আগাম আগাম বেশিরভাগ ভক্তরা এখন দেখছি আগাম চলে আসছেন, কারণ হয়তো লাইন পাবো না পান না বলে আগাম চলে আসেন, তারা ভাড়া নিয়ে থাকেন। কালকেও এসছেন অনেক ভক্ত, সন্ধ্যের সময় দেখা করে গেলেন, বলে মা ভাড়া নিয়ে আছি। ঠিক আছে, মায়ের মন্দিরে আসুন, যতটা পারি যেন করে যায়। আপনারা জেনে গেছেন কৃষ্ণকালী মায়ের কাছে খালি হাতে এলে ভরা হাতে যায়। একবার উপরে যায়, ভক্তরা বসে আছে।
বলে ওটাই।
ও বুলু চলছে। হ্যাঁ বুলু, বলি কি খেয়েছিস সকালবেলায়?
সকালবেলা দিয়েছিলাম।
ওই গাগুলো একটু ভালো করে দিলে।
হুম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
কোথা থেকে আসছে মা তুমি? হ্যাঁ মা, জায়গা তো আছে এখন, অনেক ভক্ত আছে।
হ্যাঁ উঠছে এখন।
কারা আগের দিন এসেছিল তারা আসতে পারেনি, ভক্ত নিয়ে এসেছিল না? ঠিক আছে, বসুন সবাই।
ওই দিকটা গিয়ে বসে পড়ুন, ওই দিকটা ফাঁকা আছে।
বাইরে ভক্ত আছে এখন অনেক।
তোমার এই হাসিটা দেখতে, হ্যাঁ আছে, তোমার এই হাসিটা দেখার জন্য আসি।
বাইরে ভক্ত আছে এখনো?
হ্যাঁ আছে গো, অল্প বেশি না।
কালকে মালাগুলো ঝুলে গেছিল নাকি মা?
চলুন দাদা, এগিয়ে চলুন।
মালাগুলো যে ঝুলে আছে, এই তো জবা ফুলের মালাটা কালকে অনেকগুলো কুড়ি দিয়েছিল।
কালকে মনে হয়।
যাই হোক, মা কালকে এই শাড়িটা পরাই। মা এই শাড়িটা আমার খুব পছন্দ হলো, কালকে এক ভক্ত দিয়ে গেছেন, একদম মা দুর্গার একদম প্রিন্ট করা আছে, এটা মাকে পরাই।
আপনি এই দিকটা রাখুন, আমি এখানটা তুমি এখানটা এসে বসো না, উনি বসবে না বসবে, তুমি এখানটা চলে আসো।
পাশে রেখে দিন, পাশে রেখে দিন।
বাৎসরিক পূজা বেশি দেরি নেই তো, বৈশাখ মাসে 25 তারিখে। আজকে ক তারিখ হলো বাংলা? 11 তারিখ। আর 10টা দিন ধরতে হবে, কারণ গোছাতে বাগাতে আয় করতে করতেই হয়ে যাবে। 25শে বৈশাখ পুজো, আমি ধরবো আর 10টা দিন আমার হাতে আছে। মায়ের বাৎসরিক পুজো 25শে বৈশাখ, আর বেশি দেরি নেই।
এগিয়ে এসো, মালাগুলো একটা করে দাও আমাকে।
একজন চলে আসুন।
আর শুভ ইয়ে করবে ওই
স্বপ্ন দিয়েছে, সুগন্ধিত মালা দিবি আমাকে,
কি বলেছে?
বেদিতে না মা, বেদিতে না, বেদিতে না,
সুগন্ধিত মালা। আর এই যে তুমি আমাদের বাড়ি গেছো, লুচি আর তরকারি খাচ্ছ, তাই নিয়ে এসেছি।
রুটি আর তরকারি মা নিয়ে এসছে, অনেকবার এসছে মায়ের জন্য ভালো ভালো। ওকে খাবারই বেশিরভাগ মা স্বপ্ন দেন। কৃষ্ণকালী মা অনেকবার ও নিজে হাতে পরমান্ন করেছে, খিচুড়ি ভোগ করে নিয়ে এসছে মা, অনেকবার এসছে।
আমি নারী, আমি পারি না অতটা, মা করে দেয়। আর একটা স্বপ্ন দেখেছি, এখানে একটা ছায়া দাঁড়িয়ে রয়েছে,
মালাগুলো ওখানে রেখে দিন ঝুড়িতে, ঝুড়িতে দিয়ে রেখে দিন, মা পরিয়ে দেবে ঝুড়িতে রেখে।
আর একটা বাচ্চা এরকম কোলে লাফাচ্ছে, কোলে রুদ্র কোলে রুদ্র করছে, আর ছায়াটায় বাচ্চা রয়েছে।
মা ওনাদের কাছ থেকে মালাগুলো নিয়ে ঝুড়িতে রাখুন,
মালা দেখেছি।
কৃষ্ণকালী মা তো বাচ্চা নিতে এসেছে।
তো সাইডে রেখে দিন মা।
ওম নমঃ শিবায়তে স্নান করাবো শুভ।
হুম,
মালাগুলো পরানো হয়ে গেল, আমি মা তো এগুলো হাতে রাখো মা, মালাগুলো পরানো হয়ে গেলে না, দুধ, গঙ্গা জল, ঘি, মধু এগুলো তো আছে।
এগুলো হাতে রাখুন এখন, হাতে রাখুন, আমি জোগাড় করে দিচ্ছি। মালাগুলো পরানো হয়ে গেলে একজনা থাকুন, বাদ বাকি সবাই মালাগুলো রেখে দিন মা, মালাগুলো ওখানে রেখে দিন।
মালাগুলো রেখে দিয়ে আপনারা সবাই বসে পড়ুন, এখানে ভিড় জমালে অসুবিধা হবে। মালাগুলো সবাই ঝুড়িতে রাখুন। একজন মা আমার হাতে হাতে শুধু তুলে দিন, আর সকল মা বসে পড়ুন।
তাই দাও, ওটা দাও।
দুটো তিনটে একসাথে মালা করুন না,
খেতে চাই।
যাদের মালা দেওয়া হয়ে গেছে একটু বসে পড়ুন মা।
সবাই বসে বসে।
বাবা মনটি ছাড়ো, এটা এটা লেগে যাচ্ছে, এটা ছাড়ো, ছেড়ে দিচ্ছি আমি, তুমি বার করে না।
বাবা আপনাদেরকে বললাম ফোনটাতে ভিড় করে।
এতগুলো একসাথে দেওয়া যাবে না, গোলমাল হয়ে যাবে।
তুমি দিয়ে দাও, আমি চাপিয়ে দিলাম।
এই যে, হ্যাঁ, দুটো দুটো করে দিই, বেশি বেশি দিলে গন্ডগোল হয়ে যাবে, গোলমাল হয়ে যাবে।
এখন তো মালাগুলো বড় করে দিলে।
বড় করে দেবো।
না একটু পড়ে আছে থাক।
জল চাপাই
28, 29, 30,
না ছড়ালে হবে না,
উর্মি, এ উর্মি,
29 9।
25 38 করে আজকে 21 আছে।
উর্মি, এ বাবা, তুই কোমরলিলে জলটা ফেলে দে, তুই কোমরলিটা ধুয়ে নে, পা ঠিক গেছে।
কেন? ও
দিয়ে দুধ, গঙ্গা জল, ঘি, মধু, কর্পূর আর কর্পূর আমি দিয়ে দিচ্ছি, দুধ একটু দুধ দাও অল্প করে,
আর নাও,
একটা কোনটার মধ্যে দুধ,
আমাকে সাজিয়ে দাও।
এইটা জোট হয়ে গেছে না, এইটা দিয়েছে,
গঙ্গা জল, মধু আর ঘি, ঠিক আছে, দিয়ে দেবা।
সেটা দেখছি।
আচ্ছা মায়ের কালকে সাদা মালাটা কই বলতো?
সাদা মালাই তো পরিয়ে দিয়েছো। ও দুই মায়ের আছে। বাবা ফোনটা একটু বাইরে গিয়ে করুন না।
দাদা একটু সরো না। তোমার ধরতো। ও হ্যাঁ, আমার মায়ের মালাগুলো দিয়ে আসো না। এখান থেকে একটা করে নাও, এখান থেকে একটা করে নাও, এখান থেকে নাও।
ফুলগুলো ফুটিয়ে দেবো।
না মা, আমি এগুলো মালা করে নেবো থাক। আর কোনো কচু ফুল আসেনি আজকে মা?
না,
পুজো
একটা জবা ফুলকে ছেড়ো মা, দিয়ে এইটা।
কুচো ফুল ওই যে ওই চিকচিকিতে কি আছে ওই ফুলগুলো।
দাদা একটু সরুন না।
আচ্ছা একটা ছিঁড়বো মা।
দাও ওকে, দাও ওনাকে, দাও আমাকে দাও।
ওখানে দিয়ে দাও, ওনাকে দিয়ে দাও, মায়ের হাতে দিয়ে দাও।
এই বাচ্চাটাই শাড়ি দিলে আমাকে না?
হুম, না না, আমরা এখন এসেছি।
বাচ্চাটা শাড়ি দিলে? কোন বাচ্চাটা শাড়ি দিল? ওই বাচ্চাটা।
বলছি মা, এটা কেটে ফুল কুচো ফুল করবো,
হ্যাঁ কুচু ফুল করে মাকে পুজো করতে লাগবে তো মা।
ঝিকিটা কেটে দিই।
আর ক্যামেরার মধ্যে ঢুকিস না,
ওগুলো রাখো মা, তোমার হাতে রাখো, রাখো,
ওই দিকটা বলছি।
একটুখানি বলে কি রাখবো? হ্যাঁ, ঝুড়িতে রাখো।
ঝুড়িতে রাখো,
এই যে মা, মা।
রাখো মা।
দাঁড়ান দাঁড়ান,
ওইখানে রাখো। এ শোনো, ঢাল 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 ঢাল।
ঘি নিয়ে এসছিস? ঘি ঘি ওইদিকে আছে, ওইখানটা আছে, ওই দিকটা আছে।
হ্যাঁ, তো ওইদিকে তো দেখছি। মঙ্গলা মায়ের গলায় পড়াবো,
গলায় তো পড়াবে না, আপনি হাতে দিন।
গলায় পড়াবো, বাবু পড়াবো মা।
মা একটু পিছিয়ে বসি। হ্যাঁ মা।
হ্যাঁ,
থাক মা, এখন না, দেরি হবে মা, পুজো করতে দেরি হবে।
দুধ গঙ্গা জল দিয়েছিস?
হ্যাঁ গো, কেউ উপকার পেয়েছেন? তুই ভিডিও করছো মা, ফটো তুলছো? কেউ উপকার পেয়েছেন মায়ের? মায়ের কেউ উপকার? হ্যাঁ,
আমি এর আগে যেদিন এসেছিলাম সেদিনে আপনাকে সাদা শাড়ি পরে থাকতে দেখেছি। আর বাড়িতে তখন আমি এমনিতে রাত্রিরে আমার ঘুমটা 1:30 2টো বেজে যায়। আমি সেদিনে 12টা বাজছে, হঠাৎ করে ঘুম চলে এলো, 2 মিনিটের মধ্যে ঘুম এলো। আমাকে প্রসাদ খাওয়ালো আর আমাকে বলেছে যে অমাবস্যার দিন যেতে বলেছে।
আজকে মায়ের উপকার পেয়েছো?
আমরা প্রথম
কোথা থেকে আসছো মা?
আমার এই বাড়ি ইচ্ছা, বাবার বাড়ি এখানে।
বাচ্চা
বাচ্চা আমার বাড়িতে আমার মেয়ের জন্য।
কার মেয়ে? বাচ্চাটা কার?
এইটা হচ্ছে আমার বাচ্চা।
বাচ্চাগুলোকে শুভ আগে ছাড়বি, অসুস্থ গুলো আগে ছাড়বি।
হুম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মাকে ভালো লাগছে না মাকে?